জানাচ্ছি MLM Jiggasha অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি আপনারা জানেন যে বৈশাখী টেলিভিশনে নিয়মিত অনুষ্ঠিত হচ্ছে MLM সংক্রান্ত বা নেটওয়ার্কিং ব্যবসা বা ডাইরেক্ট সেলিং যে বিজনেস সেই সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের জবাব দেওয়ার জন্য। এবং আজকে যথারীতি উপস্থিত রয়েছেন ডেস্টিনি গ্রুপের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর জনাব রফিকুল আমিন। জনাব রফিকুল আমিন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
যে আমরা এই অনুষ্ঠানটাতে বেশ কিছুদিন ধরে MLM সংক্রান্ত নানা প্রশ্নের জবাব দিচ্ছি, ডেস্টিনি যে সমস্ত প্রশ্নের মুখোমুখি সেসবগুলো জবাব দিচ্ছেন, কিন্তু ঘুরে ফিরে যে প্রশ্নটি আসছে বিভিন্ন সময় সেটি হচ্ছে যে MLM ব্যবসার বৈধতা নিয়ে, MLM ব্যবসার গতি প্রকৃতি নিয়ে আমরা আরও একবার জানতে চাই, এটি আমার বোঝার সুবিধার জন্য এবং আমার দর্শকদের বোঝার সুবিধার জন্য। আসলে MLM ব্যবসাটা কি? বাংলাদেশে কি MLM ব্যবসা সত্যিকার অর্থে কোনো MLM ব্যবসা আছে কিনা, বা ডাইরেক্ট সেলিং এর সঙ্গে MLM এর কি রিলেশন বা নেটওয়ার্কিং এর সঙ্গে কি রিলেশন, এটি যদি একটু ব্যাখ্যা করেন আজকে আবার একবার।
ধন্যবাদ। যদিও কথাটা MLM হিসেবে প্রচলিত সারা বিশ্বে, কারণ হ্যাঁ মাল্টি লেভেল মার্কেটিং হিসেবে পরিচিত, আসলে মূল ইন্ডাস্ট্রিটার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং।
Multi level marketing.
ডাইরেক্ট সেলিং এর আন্ডারই হচ্ছে বেশ কয়েকটা ব্রাঞ্চ, পাঁচ ছটা ব্রাঞ্চ আছে। যেমন ডাইরেক্ট সেলিং এর আন্ডারে সবচেয়ে জনপ্রিয় যে ব্রাঞ্চটা সেটার নাম হচ্ছে MLM. তারপরে আরো একটা ব্রাঞ্চ আছে যেটার নাম হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, আরেকটা ব্রাঞ্চ আছে যেটার নাম হচ্ছে টেলিমার্কেটিং, আরেকটা ব্রাঞ্চ আছে যেটার নাম হচ্ছে ই কমার্স, এরপর আছে door to door mail order, এগুলো আছে। তো এইগুলো হচ্ছে অনেকটা, আমি যদি দর্শকের সুবিধার্থে বলি তাহলে বলবো যে যদি মোবাইল ফোন সম্পর্কে আমাদের ধারণা থাকে, তো মোবাইল ফোনের যে রেগুলেটরি একটা এখন ইয়ে আছে বিটিআরসি, তো ইন্ডাস্ট্রিটার নাম হচ্ছে মোবাইল ফোন। এখন মোবাইল ফোনের আন্ডারে আমার জানা মতো আপাতত আমি তিনটি এক্সাম্পল দিতে পারি। মোবাইল ফোন বললেই বোঝার উপায় নেই এটা কি ধরনের ফোন, যতক্ষণ না আপনি বলবেন জিএসএম। জিএসএম একটা আছে, সিডিএম একটা আছে, পিএসটিএন একটা আছে। তো এই মোবাইল ফোনের আন্ডারে যেমন তিনটা ক্যাটাগরি আছে, ডাইরেক্ট সেলিং এর আন্ডারে মনে করেন এরকম মেইন কয়েকটা ক্যাটাগরি আছে, M L M, network marketing, door to door, tele marketing, e commerce. সবচেয়ে জনপ্রিয় হচ্ছে MLM. MLM কেন? যখন আপনার নাইনটিন ফর্টি ফর্টি ওয়ানে যেই সিস্টেমটা অফিসিয়ালি শুরু হয় সেটার নামই ছিল MLM. MLM এর স্টাইলের ব্যবসা কিন্তু যে নাইনটিন ফর্টি ফর্টি ওয়ানে হয়েছে তা নয়। ইতিহাস ঘাটলে এমনও পাওয়া যায় যে চোদ্দশো বছর আগে সেই সুদূর আপনার আরবে তখন হযরত মুহাম্মদ সরাসরি ডাইরেক্ট সেলিং এ ছিলেন। তার প্রমাণ দিই আমি, উনি খাদিজার যে স্টক ছিল এগুলোকে নিয়ে হেঁটে গিয়ে আরো কিছু সাহাবা নিয়ে আরেক জায়গায় আরেক দেশে বিক্রি করতেন। এবং এই সম্পর্কে কিন্তু কোরআন শরীফে এরকম আয়াত আছে যে তোমাদের মধ্যে এমন কিছু সম্প্রদায় আছে যারা ভূমির উপরে বিচরণ করিয়া বিপণন করিয়া বেড়ায়। এভাবে আছে যাদের নিজস্ব কোনো পুঁজি নেই, তাদের কিন্তু কোনো পুঁজি থাকে না, তারা আরেকজনের মাল বিক্রি করে, তারা কমিশন পায়। এবং যারা এই কমিশনটা পায় তাদেরকে তখন তারা বলতো মুদারিব, আমরা যেটাকে এখন বলি ডিস্ট্রিবিউটর। তার মানে আপনি যদি ওইভাবে ইতিহাস ঘাটেন হতে দেখা যাবে আরো পিছনেও পাওয়া যাবে। আমি জাস্ট বললাম যে ইতিহাস কখনো শেষ হয় না। তো আপাতত বলবো যে অফিসিয়ালি শুরু হয়েছিল নাইনটিন ফর্টি ফর্টি ওয়ানে, যেটাকে অফিসিয়াল স্ট্রাকচার দিতে পেরেছে ডক্টর রেইনবোর্গ। উনি একটা মানে খাদ্যপ্রাণ ভাইটামিন, ন্যাচারাল ভাইটামিন, যেটা সবজি থেকে, যেটা ইনঅর্গানিক ফার্টিলাইজার দিয়ে তৈরি করা ভাইটামিনটাকে বাজারজাত করতে গিয়ে উনি এটাকে তা চালু করেন। এবং ওনার ওই MLM ছিল ইউনিলেভেল। ইউনিলেভেল মানে আপনি একজনের কাছেই বিক্রি করবেন, এরপরে আপনি আর কাউকে সদস্য করার দরকার নাই, ডিস্ট্রিবিউটর করার দরকার নেই। এবং এটা খুব বেশি দিন যায়নি, ইউনিলেভেল অল্প কিছুদিন, আপনার খুব বেশি হলে আপনার চোদ্দ থেকে পনেরো বছর এভাবে চলেছিল। চোদ্দ থেকে পনেরো বছর পরে তখন নাইনটিন ফিফটি এইটে এসে এটা গেল আপনার কতগুলো লেভেলে, তখনই এটার নাম হয়ে গেছে multi level, multi level marketing. এবং সেখানে সে লেভেলটাও তারা নির্ধারণ করেছে যে একজন ভোক্তা সে যদি তার মার্কেট তৈরি করে কতটুকু লেভেল পর্যন্ত সে কমিশন পাবে, ছয় থেকে সাতটা লেভেল। বাট সুপার ডেভেলপ হয়েছে উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালে কম্পিউটার যখন বাজার দখল করে নিল ইলেকট্রনিক সায়েন্সে, তখনই আপনার এই সমস্ত সিস্টেম, বাইনারি বলেন, আপনার অনেক রকমের সিস্টেম, অস্ট্রেলিয়ান স্টেপ, আপনার স্টার স্টেপ, অনেকগুলো বের হয়েছে। মানে আমি বলবো যে মাল্টি লেভেল মার্কেটিং বলেন আর ডাইরেক্ট সেলিং বলেন, এটা রেভলিউশনারি একটা মানে ব্রেক থ্রু এসছে নাইনটিন নাইনটিতে। এবং সেই নাইনটিন নাইনটির পরেই কিন্তু আপনার কম্পোনেন্ট সম্প্রসারণ হয়েছে সারা বিশ্বে অনেক বেশি। কিন্তু এটার এটার ভালো খারাপ দুইটাই সাংঘাতিক। এটা কিন্তু আমি এটাকে এক্সাম্পল দিই রেজারের মতো, খুর, খুরের মতো। খুর দেখেন একসময়, এখন ওই সমস্ত সিস্টেম নাই। আমরা যখন নাপিতের কাছে যেতাম তারা কিন্তু আপনার ওই খুর দিয়ে কিন্তু শেভ করতো, এখন এগুলো নাই। সেখানে খেয়াল করবেন এটা কিন্তু যদিও শেভ করার জন্য তৈরি করেছে, ঠিক মতো যে পারে না সে করতে গেলে কিন্তু গাল কেটে ফেলতে পারে। একেবারে ডাইরেক্ট সেলিং এর একটা ব্যাপার আছে, যাকে তাকে ইন্ডাস্ট্রিতে ঢুকতে দেয়া যাবে না, যে কেউ টম হ্যারি অ্যান্ড জ্যাক করতে চাইলে দেয়া যাবে না, then it will be finish. এবং এটাই হয়েছে, শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে লক্ষ লক্ষ লোক এভাবে প্রতারিত হয়েছে যাকে তাকে এটা করতে দেওয়ার কারণে। তখনই আসছে রেগুলেটরি বোর্ড, যেমন আমেরিকাতে আছে এফটিসি, ফেডারেল ট্রেড কমিশন, পৃথিবীর বিভিন্ন দেশে আছে, আপনার মালয়েশিয়াতে আছে direct sale act nineteen ninety three, হ্যাঁ বিভিন্ন দেশে আছে। এই জন্য আমি গত অনুষ্ঠানেও প্রস্তাব দিচ্ছিলাম, এখনই মোক্ষম সময় বাংলাদেশ একটা ইতিহাস তৈরি করতে পারে ভিন্ন ধাপে। এখন পর্যন্ত পৃথিবীতে অনেক দেশে এত সুন্দরভাবে তৈরি করা সম্ভব হয়নি যেটা বাংলাদেশ চাইলে পারে। সেটা কি ঠিক বিটিআরসি যেভাবে আছে, বাংলাদেশ টেলি রেগুলেটরি কমিশন, আমি মনে করি অনেকটা এরকম একটা কপিক্যাট করা যেতে পারে, Bangladesh direct selling regulatory commission করা যেতে পারে।
এ নিয়ে তো আইন তৈরির একটা উদ্যোগ ছিল।
হ্যাঁ, রেগুলেটরি কমিশন করে এটার আন্ডারে direct selling act whatever it is, এখন এগারো নাই, আগে এগারো বলেছিল, ডাইরেক্ট সেলিং অ্যাক্ট বারো হয়ে যেতে পারে দুই হাজার বারো। এবং এমনও হতে পারে যে ডাইরেক্ট সেলিং অ্যাক্ট আমাদের এটা সুন্দরভাবে করা গেলে এটা পৃথিবীর অনেক দেশে কিন্তু দৃষ্টান্ত হিসেবে থাকবে, এবং এইভাবে কিন্তু অ্যাকচুয়ালি ডাইরেক্ট সেলিং হয়ে থাকে।
এখানে আমরা দেখছি যে MLM এ যেটা, সেটা হচ্ছে বহুস্তরীয়, দুই হাত, ডান হাত বাম হাত, এরকম করে করে একটা পিরামিড স্ট্রাকচার তৈরি হয়।
এইটা এইটা এটা অ্যাবসলিউটলি কোম্পানির পলিসির উপরে নির্ভর করে। পৃথিবীর সব MLM কোম্পানি পিরামিড স্টাইলে বিক্রি করে না, এ কথাটা একদম ভুল তো না।
ডেস্টিনি কি এটা করে?
পিরামিড স্টাইলটা হচ্ছে ব্যক্তির নিজের ইচ্ছার উপরে।
কোম্পানি পণ্য বিক্রি করে, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর যারা আছে, ভোক্তা কিভাবে তার মার্কেট সৃষ্টি করবে, এটা কি পিরামিড স্টাইলে করবে না হাই রেজ টাওয়ারে করবে না এগ শেপে করবে না ট্রায়াঙ্গেলে করবে, এটা সম্পূর্ণ কিন্তু ভোক্তার ইচ্ছা। বাট কোম্পানি একটা গাইডলাইন দেয়, কোম্পানি বলে যে আপনি চাইলে এভাবে করতে পারেন, খেয়াল করেন আপনি চাইলে সিঙ্গেল লেভেলও করতে পারেন, আপনি চাইলে শুধু একা একাও করতে পারেন। কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি একটি ভোক্তা আনবো না, আমি শুধু আমার পার্সোনাল কনজাম্পশন করব, কোম্পানি কোনোদিন আপনাকে আটকাবে না। কোম্পানি কোনোদিন বাধ্য করে না যে আপনি কোন স্ট্রাকচারে বিক্রি করবেন। কোম্পানি বলে this can be one ideal structure, তাই না? এখন আমাদের সিস্টেমে যেটা হয়েছে সেখানে অনেকে পিরামিড স্ট্রাকচার করে, আবার অনেকে সিঙ্গেল লাইনে চলে যাচ্ছে। কিন্তু এমন কথা আছে, পিরামিড কিন্তু আসলে there is nothing wrong with the pyramid structure. আপনি যদি চলেন ইউনিভার্সিটি, কলেজ, গভর্নমেন্ট, পার্লামেন্ট, আপনার চার্চ, মসজিদ, even family structure, all structure look like a pyramid. There is nothing wrong with the pyramid. আপনি জানেন আইবিএম এর যে চেয়ারম্যান, আইবিএম এর স্ট্রাকচার পিরামিড, আপনার যদি কি বলে আপনার ফোর্ড, আপনার টয়োটা, এই সমস্ত বড় বড় কোম্পানি সবগুলো কিন্তু স্ট্রাকচার পিরামিড। পিরামিডটা কিন্তু আপনার ইয়ে নয়, কোনো ক্ষতিকারক নয়। ক্ষতিকারক হচ্ছে ওই পিরামিড স্ট্রাকচারটাকে বুঝতে হবে যে কিভাবে কাজ করে। ডক্টর ব্ল্যাক বলেছেন যে পিরামিড স্ট্রাকচারের মধ্যে কোনো সমস্যা নাই।
আমি যেটা একটা প্রশ্ন করতে চাই, এই যে মূল কথা তো পণ্য বিপণন, আপনারা কিন্তু যেটা ডেস্টিনির বিরুদ্ধে আমি আমি অভিযোগটা করতে চাই সেটা হচ্ছে যে, বা অনেকে বলছেন এটা, সেটা হচ্ছে যে পণ্য আপনারা বাইরের থেকে কিনে এনে বিক্রি করছেন, এর ফলে দেশীয় মুদ্রা কিন্তু বিদেশে চলে যাচ্ছে।
জি
উচিত ছিল না কি যে আগে এখানে ইন্ডাস্ট্রি তৈরি করা, পণ্য উৎপাদন করা, তারপর এটা বিপণন করা, তাহলে দেশীয় মুদ্রা এখানে সংরক্ষিত হতো। এবং
ধন্যবাদ। আমি আপনাকে একটা কথা বলি, এই জন্য direct selling difference from the traditional business. আপনি দেখেন ট্রেডিশনাল বিজনেসের স্টাইল হচ্ছে তারা উৎপাদন করবে, করে মার্কেট খোঁজার চেষ্টা করবে। তাতে করে কি হয়, তারা ব্যাংক থেকে লোন নিয়ে প্রচুর পরিমাণে ইন্টারেস্ট দিয়ে তারা চেষ্টা করে, এবং দেখা গেছে ট্রেডিশনাল বিজনেসে প্রচুর পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়ে বহু বিজনেস বন্ধ হয়ে গেছে, ব্যাংক টাকা আদায় করতে পারেনি এবং ক্রেডিটে বিক্রি করতে হয়। এটা হলো traditional business style. Why direct selling is different? Direct selling এর সাধারণত যারা MLM করে তারা এই কাজটা করে। MLM কি করে, একটা পণ্য বের করবে, একটা এই পণ্য তারা তৈরি করে এটাকে মার্কেট করার জন্য বাজারে চলে যায়, এবং তারাই কিন্তু এই কাজটা করে। বাট যারা আদার স্টাইলে কাজ করে, নেটওয়ার্ক মার্কেটিং, টেলিমার্কেটিং, তারা কিন্তু সাধারণত আগে ভোক্তা সৃষ্টি করে, আগে কাস্টমার তৈরি করে। যেমন নেটওয়ার্ক মার্কেটিং কি করে, নেটওয়ার্ক মার্কেটিং কখনোই নিজে উৎপাদনকারী নয়, সে চেষ্টা করে আরেকজন সাপ্লায়ার থেকে আগে মাল এনে একটা একটা মার্কেট তৈরি করবে। ওয়ান্স মার্কেট বিল্ড, তখন তারা ইন্ডাস্ট্রি দেয়। ফর এক্সাম্পল আমি আপনাকে বলি, বাংলাদেশে প্রথম কোকা কোলা ইম্পোর্ট হয়েছে না কোকা কোলা তৈরি হয়েছে?
আপনার কি মনে হয়?
ইম্পোর্ট হয়েছে,
ইম্পোর্ট হয়েছে। আপনার বিভিন্ন রকমের দুধের সামগ্রী, বিভিন্ন রকমের ইলেকট্রনিক সামগ্রী, আমার এখনো মনে আছে আমরা কিন্তু ইম্পোর্ট দেখেছি আগে। ইম্পোর্ট হওয়ার পরে লোকাল লোকদের মধ্যে একটা আইডিয়া আসছে আমরা এটাকে উৎপাদন করতে হবে। এটা পৃথিবীর সব দেশে। এবার আপনার আমেরিকা থেকে যখন প্রথম সনি কোম্পানি একটা টেপ রেকর্ডার নিয়ে যায় জাপানে, নিয়ে যাওয়ার পরে তারা বলছে এই যন্ত্রটা খুবই ভালো, আমরা এটা
কিন্তু যেগুলো যেগুলো ইম্পোর্ট করছেন সেগুলো অলমোস্ট আননেসেসারি প্রোডাক্ট।
না আননেসেসারি না, আমি বলি আমরা মার্কেট সার্ভে করে নেই। আমাদের প্রোডাক্টগুলোর স্টাইল কি, একসময় আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করতাম সেটা হচ্ছে আপনার সব নিত্য সামগ্রী, হাউস ভোগ্যপণ্য নিয়ে। আমরা আজ থেকে ছয় সাত বছর আগে আমরা চিন্তা করলাম যে আমাদের একটা অবজেক্টিভ থাকা উচিত। একটা হচ্ছে আমরা কি চাই, আমরা জব ক্রিয়েট করবো, আরেকটা হচ্ছে কি বিপণনের মাধ্যমে। তখন আমাদের কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি পেয়েছে হেলথ। আপনি একটা জিনিস জানেন যে সমাজে দেখেন যত রকমের পণ্য আছে সব পণ্য কিন্তু একশো ভাগ লোক ব্যবহার করে না। ফর এক্সাম্পল, লুঙ্গি কি সবাই পরে, তেল কি সবাই খায়, চিনি সবাই খায়, লবণ সবাই খায়, চাল সবাই খায়? সবাই খায় না, হান্ড্রেড পার্সেন্ট লোক কিন্তু খায় না। যদি জিজ্ঞাসা করি একশো ভাগ লোক কি স্বাস্থ্য চায়, সুস্থ থাকতে চায়? একজন ফকির একজন রাজা, দুইজনের কাছে জিজ্ঞেস করে দেন, দুইজনই বলবে কিন্তু আমি স্বাস্থ্য ভালো দেখতে চাই। কিন্তু যদি ফকিরকে বলা হয় তুমি কি চিনি খাবা, সে বলবে পয়সা নাই। রাজাকে যদি বলা হয় আপনি কি রুটি খাবেন, সে বলবে এটা আমার রুচিতে বাধে। বাট আমি বলতেছি দুজনকে যদি বলা হয় আপনারা দুজনে ভালো স্বাস্থ্য চান, হ্যাঁ চাই, তখনই আমরা সেট করেছি আমাদের কোম্পানির প্রোডাক্ট হইতে হবে স্বাস্থ্য সুরক্ষা, পরিবেশ রক্ষা, ত্বক চর্চা, সৌন্দর্য চর্চা, এরকম কয়েকটা ক্যাটাগরির মধ্যে আছি। আপনি যদি তাকিয়ে দেখেন আমাদের তিন চারশো প্রোডাক্ট সব কিন্তু এর এই বলয়ের মধ্যে আছে। তার মানে আমরা বাজারে প্রচলিত সয়াবিন তেল, ডিম, মুরগি, মশলা এগুলো নিয়ে কাজ করি না। তাহলে তো আমরা কম্পিটিশন তৈরি করলাম, তাহলে কিন্তু ওরা আমাদের কম্পিটিটর হয়ে যেত। আমরা এমন একটা মার্কেটে ঢুকেছি যেই মার্কেটে আগে থেকে কেউ নাই, খুব কম লোক। আজকে আমি একটা কথা বলি, আমরা কিন্তু বাংলাদেশের মার্কেটে কোনো ব্যবসায়ীর কিন্তু প্রতিদ্বন্দ্বী নই। যেই সেক্টরে আমরা কাজ করছি ওই সেক্টরে লাখে একজন করে ব্যবসা করছে, লাখে একজন। দেখা গেছে আপনার আমরা যে ভেষজ জিনিসগুলো বিক্রি করি, কবি মানুষ বলে কবিরাজি জিনিস, আপনি যাই দেখেন তো বাংলাদেশে আজকাল কয়টা কবিরাজখানা প্রতিষ্ঠিত হয়েছে, ভালো ব্যবসা করছে। মানুষ এখন চলে গেছে মডার্ন মেডিসিনের দিকে, মডার্ন ভাইটামিনের দিকে, মডার্নের দিকে চলে গেছে। আমরা বরং সেই হারিয়ে যাওয়া রুগ্ন শিল্প যেটা, যে আপনার
আপনি কেন প্রতিদ্বন্দ্বিতা নন? কারণ আপনি যখন এইভাবে এই বিশেষ ব্যবসার ভেতর দিয়ে যে টাকা অর্জন করছেন সেটি দিয়ে, বা মাল্টিপারপাসের ভিতর দিয়ে যে টাকা অর্জন করছেন সেটি দিয়ে যখন জমির ব্যবসা করছেন, রিয়েল এস্টেট করছেন, টেলিভিশন করছেন, যখন বিমান করছেন, তখন আপনার কম্পিটিটর তৈরি হচ্ছে তো।
হ্যাঁ ওগুলো বাই প্রোডাক্ট, ওগুলো বাই প্রোডাক্ট না, না কম্পিউটার তৈরি হচ্ছে না। কারণ আমি যাদেরকে নিয়ে কাজ করছি এরা কিন্তু রিয়েল কনজিউমার নয়, এরা অফলাইন কনজিউমার। ধরেন আমরা অনেক সময় বলে থাকি, দেখবেন বড় বড় ব্যবসায়ীকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি কত পার্সেন্ট মার্কেট শেয়ার আছেন, বলে তিন তিন পার্সেন্ট। কেন? বলে সবাই তো আমার কাস্টমার না, নিজেরাই বলে। কারণ সমাজে দেখবেন যারা বেকার আছে, আমাদের দেশে একটা বিশাল জনগোষ্ঠী আছে যারা কিন্তু কনজিউমার ক্লাসের মধ্যে পড়ে না, তারা কিন্তু কনজিউমার ক্লাসের বাইরে, কারণ তাদের কোনো বেসিক ইনকাম নাই। আমরা টার্গেট করেছি ওদেরকে, যারা কনজিউমার ক্লাসের বাইরে, যারা ট্যাক্স পেয়ারের বাইরে, যারা সোসাইটিতে কন্ট্রিবিউশনের বাইরে।
আমরা তাদেরকে টার্গেট করেছি, কিন্তু তাদেরকে টার্গেট করে এনে তাদেরকে আমরা প্রতিষ্ঠিত করে তাদের হাতে পয়সা দিয়ে তাদের আয়, তারপর তাদেরকে আমরা তাদের মধ্যে রোটেশনাইজ মার্কেটিং করতেছি। আমি প্রমাণ করে দিতে পারবো আমরা প্রচলিত বাজারের প্রতিযোগিতার মধ্যে নই, কারণ যারা প্রচলিত বাজারের কাস্টমার তারা কখনো আমাদের কাছে আসার সুযোগ নেই, কারণ তারা ওই ওইটাতেই আছে। আপনি চান
তার মানে পণ্য বিক্রি ও কর্মসংস্থান পাশাপাশি,
হ্যাঁ, এই দুইটা একসাথে হচ্ছে, কারণ আমরা এমন একটা সেগমেন্টকে টার্গেট করেছি যারা প্রচলিত বাজারের কনজিউমারের মধ্যেই পড়ে না। চলেন আপনি এক কাজ করেন, দশজন ডিস্ট্রিবিউটরকে নিয়ে আসবেন, তাদের দশজনকে ইন্টারভিউ করবেন, জিজ্ঞেস করবেন যে আপনি পাঁচ ছ বছর দশ বছর আগে কি করতেন, তখন সে বলবো আমি বেকার ছিলাম, কিছুই করতাম না। আপনি মাসে কত টাকার কনজিউম করতেন? আমি বাবার থেকে একশো টাকা নিয়ে চলতাম, কনজিউম করার প্রশ্ন উঠে না, আমি তো কনজিউমার না। খেয়াল করেছেন? আপনি কত টাকা ট্যাক্স দিতেন? আমি ট্যাক্স দেবো কেন, আমি তো আয় করি না। তার মানে কি দাঁড়ালো, আমি ট্যাক্স পেয়ার তৈরি করেছি, আমি কনজিউমার তৈরি করেছি। বরং প্রচলিত বাজারে যারা আছেন তারা খুশি হওয়া উচিত যে কখনো কখনো আমার এই কনজিউমার তাদের মার্কেট থেকে পণ্য ক্রয় করে।
আমরা ছোট্ট বিরতি নেব, বিরতি পর ফিরে এসে বাকি আলোচনা। প্রিয় দর্শক সঙ্গেই থাকুন।
এই শুনেছিস আবিরের যেন কি হয়েছে?
হ্যাঁ, এখন কি করব?
আবিরকে বাঁচাতে এগিয়ে আসুন, আবিরকে সাহায্য করুন।
আপনাকে নিয়ে এমন বিভ্রান্তি এড়াতে আপনার বন্ধ বাংলালিংক সংযোগটি চালু করুন, পৌঁছে যাবে চোদ্দ মিনিট টক টাইম। এছাড়াও যে কোনো পরিমাণ রিচার্জে উপভোগ করুন তিনশো পার্সেন্ট বোনাস।
যেখানে দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
আরে খা খা তোরই চাঁদার টাকার খাবার।
না দোস্ত,
আমি সরিষার তেল তেমন একটা খাই না, তবে বৃষ্টি হলে সরিষার তেল না হলে চলে। আমি কিন্তু সরিষার তেল তেমন একটা খাই না, তবে আসল সরিষার ঝাঁঝ গন্ধে এই প্রাণ সরিষার তেল ছাড়তে পারি না।
জীবনের উৎসবে প্রতিদিন প্রাণ সরিষার তেল।
জামদানির চল দিন দিন পড়তেই আছে।
Suhas Jamdani Kor?
হ্যাঁ।
Mesdames et messieurs, je vous présente Jamdani du Bangladesh.
আপন ঐতিহ্য নিয়ে এগিয়ে যাও তারুণ্য, এবার হবে জ্বলে উঠুন আপন শক্তিতে। রবি।
চকোলেটে মোড়ানো, মাঝখানে ক্রিম, দুপাশেই বিস্কুট, তাতেই টিফিন। ডেলি খাই ডেলি খাই ডেলিশিয়া, চকোলেটে মোড়ানো, মাঝখানে ক্রিম, দুপাশেই বিস্কুট, তাতেই টিফিন। ডেলি খাই ডেলি খাই ডেলিশিয়া, ডেলিশিয়া, ডেলি টিফিনে ডেলিশিয়া।
সকালবেলা ছয়, বিকেল বেলা নয়, বন্ধু আমরা তিন, রাত কিংবা দিন।
এক্সকিউজ মি, একটু থামবেন? এত আয়োজন করে এসব জটিল কথা বলার কোনো মানেই হয় না। সিম্পল জিনিস সহজ করে বলি, যেমন এয়ারটেল প্রিপেইডের নতুন প্যাকেজ সবাই, যে কোনো অপারেটরের সবাইকে এখন বন্ধু বানিয়ে নেওয়া যায়, জানো সেটা? আর সবার সাথে কল রেট মাত্র পঁয়ষট্টি পয়সা। সিম্পল। পছন্দের অপারেটরের সবাই বন্ধু, সবাই এফ এন এফ, সবার সাথে পঁয়ষট্টি পয়সা কল রেট। বিশ্বাস না হলে ওয়ান টু ওয়ান টুতে কল করেই দেখো।
হারিয়ে যায় তোমার মাঝে।
প্রাণ চাটনির জাদুকরি টক ঝাল মিষ্টি স্বাদে আপনি হারিয়ে যাবেন অন্য এক জগতে। প্রাণ চাটনি, টক ঝাল মিষ্টি স্বাদের জাদু।
সমস্যাটা কি?
আমার আবার কি সমস্যা? আমার কোনো সমস্যা নাই তো, আমি ভালো আছি।
ওনার আসল সমস্যাটা কি?
ও ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে বাসা থেকে বের হয়ে যায়।
আপনি ঘুমের মধ্যে কোথায় যান?
কোথায় যাই মানে? I top up করতে যাই। স্বপ্নে যে টাকাগুলো দেখি সেগুলো দ্বিগুণ করতে হবে না?
সবাই এখন দ্বিগুণ করার স্বপ্নে বিভোর, কারণ বাংলালিংক দিচ্ছে রিচার্জে একশো পার্সেন্ট বোনাস। অফারটি উপভোগ করতে আরইজি লিখে এস এম এস করুন সেভেন থ্রি টু ফোর নাম্বারে। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
বলো, এ তো আমের অসুখ।
অনখাটি আম পাবে অনেকে না।
খোঁজ পাকা আম, খাটি আম, খাটি আম, পাকা আম, খোঁজ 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 খোঁজ। তার মানে ম্যাঙ্গলি পাকা আমের বিশুদ্ধ রস।
ম্যাঙ্গলিতে ক্ষতিকারক অ্যাসিড নেই, তাই বুক জ্বালাপোড়া করে না, শুধুই পাকা আমের বিশুদ্ধ রস।
এই শুনেছিস আবিরের যেন কি হয়েছে?
হ্যাঁ, এখন কি করব?
আবিরকে বাঁচাতে এগিয়ে আসুন, আবিরকে সাহায্য করুন।
আপনাকে নিয়ে এমন বিভ্রান্তি এড়াতে আপনার বন্ধ বাংলালিংক সংযোগটি চালু করুন। পৌঁছে যাবে চোদ্দ মিনিট টক টাইম। এছাড়াও যে কোনো পরিমাণ রিচার্জে উপভোগ করুন তিনশো পার্সেন্ট বোনাস।
যেখানে দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
আরে খা খা, তোরই চাঁদার টাকার খাবার।
না দোস্ত,
দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি MLM Jiggasha অনুষ্ঠানে। কথা বলছিলাম রফিকুল আমিনের সঙ্গে। আমরা MLM এর কিছু বেসিক প্রশ্ন নিয়ে আবার ফিরে নতুন করে আলোচনা করছি। সেই জায়গাতে আমি আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে এই প্রক্রিয়াতে আপনারা তো প্রচুর যদি মাল্টি লেভেল মার্কেটিং, যেটা বহুস্তরীয় বিপণন, তাতে লোক সংগ্রহ করা হয় ডান দিকে বাম দিকে, আপনার যে প্রক্রিয়া, তাতে আস্তে আস্তে যে বহু লোক বাড়তে থাকে, যেটা অভিযোগ ভয় থাকে সেটা হচ্ছে শেষে এসে কেউ না কেউ ক্ষতিগ্রস্ত হবে, এই ভয়টা কিন্তু আছে। আপনাকে মনে হয় না যে সেই ঘটনাটা ঘটতে পারে?
একটা জিনিস কি আগে দেখতে হবে যে কখন ক্ষতিগ্রস্ত হবে, সেটা হচ্ছে যদি এখানে পণ্য বা সেবার বিপরীতে টাকা আদান প্রদান না হয়, যদি শুধু অর্থ সংগ্রহ করা হচ্ছে তার বিপরীতে সমভ্যালুর কোনো পণ্য দেয়া হয়নি, সেই ক্ষেত্রে সর্বশেষ যে ব্যক্তিটি আছে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, এবং যেটাকে বলা হয় পিরামিড স্কিম বা স্ক্যাম, সেটার নাম অ্যাকচুয়ালি এটা এক ধরনের অবৈধ জুয়া, যেটা অনেক আগে পঞ্জি স্টার্ট করেছিল একবার, তারপরে এয়ারপ্লেন গেম, অনেক রকমের জুয়া খেলা কিন্তু আছে যে আপনার যেখানে কোনো পণ্য বা সেবার কোনো ইয়ে নেই। আপনাকে একটা জিনিস দেখেন, আমি পিরামিড দিয়ে কথা বলছিলাম একটু আগে, যে কোনো দেশের যে সরকারের যে স্ট্রাকচার, যেটা আমি বলছি না, সেটা বলছেন অর্থনীতিবিদ ডক্টর ব্ল্যাক, আমেরিকান, উনি যে বইটাতেই কথাটা বলেছেন, আমি বইটার নাম আগে বলে নেই, কারণ কেউ বলতে পারে যে উনি এটা মন গড়া কথা বলছেন। বইটার নাম হচ্ছে the who stole the American dream, এটা বার্ড হেজেসের একটা লেখা বই। সেখানে উনি উদ্ধৃতি দিয়েছেন যে আমেরিকান অর্থনীতিবিদ ডক্টর ব্ল্যাক বলেছেন যে পৃথিবীর সকল প্রতিষ্ঠান কি even parliament is a structure, is a pyramid, nothing wrong with the pyramid if the action of mode of action is okay. যেমন উনি বলছেন আমি পণ্য, আমি টাকা নেব, আমি পণ্য দিলাম, দ্বিমুখী যদি ক্রিয়া হয় তাহলে এখানে কিন্তু অবৈধ কিছু হয়নি, দুই দিকে কিন্তু ক্রিয়া হইতে হবে। তো পার্লামেন্টে কিভাবে ক্রিয়া হয়? আমরা সরকারকে ভোট দিই, সরকার আমাদেরকে সেবা দেয়। যদি আমরা ভোট দেওয়ার পরে সরকার যদি সেবা দানে ব্যর্থ হয় তখন এটাকে বলা হয় ফেইল পিরামিড, তখন কিন্তু ওই পিরামিড ভেঙেও যায়, অনেক দেশে থাকে না, তখন সরকার আবার নতুন ইলেকশন হয়, আবার সরকার আসে। যেমন মনে করেন পেনশন প্ল্যান, পেনশন প্ল্যান হচ্ছে কিন্তু পিরামিড স্কিম, যেটা একমাত্র যে কোনো দেশের গভর্নমেন্ট এটাকে কন্ট্রোল করে, পাবলিকের মধ্যে ঢুকতে পারে না। তার মানে কি পিরামিড স্ট্রাকচার আছে, কিন্তু পিরামিড স্ট্রাকচারে লেনদেন হইতে হবে, বাংলায় লেন দেন, যদি লেনের পরে দেন না হয় তাহলে এটা কিন্তু ইলিগাল হয়ে গেল। তারপরে আপনাকে মনে রাখতে হবে যে বা যে কোনো একজন ভোক্তা ক্ষতিগ্রস্ত হবে স্ট্রাকচারের জন্য নয়, ক্রিয়ার জন্য হবে। তো এইখানে যে সর্বশেষ ব্যক্তি হবে আপনি যেটা বলছেন, যেমন আমি আপনাকে একটা বাংলাদেশের প্রেক্ষাপট একটা ধারণা দিই, কোনোদিনই বাংলাদেশের সকল মানুষ এখানে সম্পৃক্ত হবে না, এটা হলো এক নম্বর কথা। কেন এক একজনের একটা চয়েস আছে। আচ্ছা, যারা সম্পৃক্ত হলো তাদের কি হবে? চলেন আমরা কল্পনা করি একটু বোঝার সুবিধার্থে এক কোটি লোক সম্পৃক্ত হয়েছে, আর কোনো লোক সম্পৃক্ত হচ্ছে না, কেমন? সেই ক্ষেত্রে এক কোটিতম লোকটার কি হচ্ছে, সে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা? চলেন, এক কোটির আগে কিন্তু নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নিরানব্বই নয়শো নিরানব্বই জন কাস্টমার আছে, তার মধ্যে চেইন অফ অর্ডারে কিন্তু কিছু কাস্টমার আছে যারা আগে খরিদ করেছে। আমার সিস্টেমে যেভাবে কাজ হয় সেটা হচ্ছে, আগে যিনি ভোক্তা হয়েছিলেন তিনি কিন্তু প্রতিনিয়ত পণ্য কিনছেন, উনি যখন পণ্যটা কিনেন সে পণ্যের ভলিউমটা কিন্তু শেষ ভোক্তার ভলিউমের নিচে আসে, তখন উনি বেনিফিটেড হয়। মনে করেন ওই এক কোটিতম লোকটি আপনি, আর আপনার চেইন অফ অর্ডার উপরের দিকে দশ হাজার লোক আছে। এই দশ হাজার লোকের মধ্যে দশজন লোক যদি মাসে একবার ক্রয় করে আর তারা যদি রাহুলের ভলিউমের নিচে সেট করে, how you can lose money?
কারণ আপনি বলবেন কেন তারা দেবে, কারণ তাদের আর কোনো চয়েস নাই। কিন্তু তাদের আপনি যদি স্ট্রাকচারটা দেখেন, আমি আমার কেনা পণ্যের ভলিউম যদি রাহুলের নিচে সেট না করি, আমার সেট করার জায়গাই নেই। তার মানে পিরামিড স্ট্রাকচার যেটা আমরা দেখছি, ওগুলো মানুষ নয়, ওগুলো হচ্ছে পণ্যের ভলিউম। পণ্যের ভলিউম কিন্তু বাড়তেই থাকবে, ওই স্ট্রাকচার কিন্তু বাড়তে থাকবে, এতটুকু আছে, তারপরে এত এত এত। আপনি যে পিরামিড স্ট্রাকচারটা দেখছেন, বস্তুত ওই স্ট্রাকচারটা হচ্ছে পণ্যের sales volume, not the structure of the human being. Human being কিন্তু এক সাইডে আছে, ওইটা কিন্তু দেখানোর সময় ভুল দেখানো হয়। যেমন আমি একজন লোক, আমি জয়েন করলাম পনেরোটা সেন্টার নিয়ে, এই পনেরোটা সেন্টার কিন্তু পিরামিড, কিন্তু আমি নিজে কিন্তু পিরামিড না। আমি কিন্তু চাইলে আপনার আগামীতে আমাদের তো এই অনুষ্ঠান আরো কন্টিনিউ হচ্ছে, আমি যেটা করব, আমি আপনাদেরকে একশো মানে গ্রাফিক্যালি একটা ডিজাইন দিয়ে দেবো দর্শকদের উদ্দেশ্যে, সেখানে আমি দেখিয়ে দেবো যে পিরামিড স্ট্রাকচার কোনটা, মানুষ না তার ক্রয়ের ভলিউম। তার ক্রয়ের ভলিউমটা কিন্তু হচ্ছে পিরামিড স্ট্রাকচার, not মানুষের। মানুষ কিন্তু একদিকে মালিক হিসাব আছে, তার মানে কি ক্রয়ের ভলিউমগুলো কিন্তু ওভারল্যাপিং হইতে থাকবে, হইতে থাকবে, হইতে থাকবে, এন্ডলেস, কিন্তু এটা কোনোদিনই শেষ হবে না।
আরেকটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আপনাদের এখানে যে প্রক্রিয়াতে আপনারা মানুষকে বোঝান, বুঝিয়ে আনেন, যেটা তাদেরকে আনেন, এটা অনেকে বলে থাকে এটা একটা ক্যাডার ভিত্তিক রাজনীতি করে বিভিন্ন যে রাজনৈতিক দল, সেই দলগুলোর মতো করে আপনারা মানুষজনকে সংগঠিত করেন, এবং এর একটা এর একটা উদ্দেশ্য রয়েছে, একটা রাজনৈতিক উদ্দেশ্যও আপনি পরে ব্যবহার করতে পারবেন।
হুম না, এটা কেন না, আচ্ছা এটা হচ্ছে কি, এটা ফ্যামিলি স্ট্রাকচার মতো। দেখেন আপনার ফ্যামিলিতে আপনাকে হেদায়েত কে করে? আপনার বাবা না আপনার চাচা না রাস্তার কোনো আপনার আঙ্কেল? কে হেদায়েত করছে? আপনার আদর্শে আপনি কার আদর্শে বড় হয়েছেন? আপনার বাবার না প্রতিবেশী চাচার? আপনার বাবার। আপনার বাবা কিন্তু আপনার লিডার। এখানে কিন্তু এটা ফ্যামিলি স্ট্রাকচার মতো, প্রত্যেকটা গ্রুপের যিনি আপলাইন আছে উনি কিন্তু ওই ডাউনলাইনের ফাদার মতো, সে তাকে গড়ে তোলে। এখন কেউ যদি বলে আমাদের এটা ক্যাডার ভিত্তিক গড়ে উঠছে, তাহলে পৃথিবীর সমস্ত ফ্যামিলির বাপেরা হলো তার ছেলেদেরকে ক্যাডার ভিত্তিক গড়ে তুলতেছে। It's wrong. এটা হচ্ছে কি দৃষ্টিভঙ্গির ব্যাপার। দেখেন আমি একটা কথা বলি, যে কোনো বিষয়কে আপনি দুইভাবে ব্যাখ্যা করতে পারেন, কেউ আপনার সাথে তর্ক করে জিততে পারবে না। আপনি বলতে পারেন যে অর্ধ গ্লাস পানি খালি একটা গ্লাসে, আমি বলবো না অর্ধ গ্লাস পূর্ণ, আপনি বলতেছেন খালি, আমি বলতেছি পূর্ণ, কোনোদিন শেষ হবে না। আপনি বলবেন মুরগি আগে, আমি বলবো আন্ডা আগে, হবে না। আগে দেখতে হবে দৃষ্টিভঙ্গিটা কি। দৃষ্টিভঙ্গি হচ্ছে আমাদের এখানে যে সেলস লিডারশিপ যেটা আছে, সেখানে যিনি নেতৃত্ব দেন পিএইচডি, তার সম্মানটা কিন্তু তার গ্রুপের কাছে almost like a father, it's a family tree, তারা পরিবারের মতো। এইখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা কিন্তু ওই লিডারশিপটা দিই। আমরা কিন্তু এখানে রাজনীতি শিখাই না, আমরা শিখাই ভালো কথা বলো, মিথ্যা কথা বলো না, কারোর সাথে প্রতারণা করো না, কারোর সাথে ধোকাবাজি করো না। এই কথাগুলো যদি হয় ক্যাডার ভিত্তিক, তাহলে আমার আর কিচ্ছু বলার নেই।
কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য, যেমন আমরা শুনেছি আমেরিকাতে কিছু MLM করা লোকজন তারাও সংসদের ভিতরে
রাজনীতি আমিও আমিও পড়েছি, আমি পড়ার পরে খবর নিয়েছি এটা যে সতেরো জন সতেরো জন আমেরিকান সিনেট পাওয়া গেছে যারা আগে MLM করতো, তারা এখন পলিটিক্যালি হয়েছে। তথ্যটা কিন্তু আংশিক সত্য, আংশিক মিথ্যা। সত্য হচ্ছে যে একই লোক দুটা কাজ করতেছে, এটা ঠিক, সে এমএলএমও করছে আবার সে রাজনীতি করছে, এটা পাওয়া গেছে। কিন্তু কোনটা আগে এটাকে টুইস্টিং করা হয়েছে। চলেন আগামীকাল যদি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠিত রাজনীতিবিদ মনে করে যে আমি এবার ইলেকশনে হেরে গেলাম, আমার তো কোনো কাজ কাম নাই, আমার এলাকাতে আমি হেরে গেছি, আমি ঢাকা আছি, ঠিক আছে রফিকুল আমিন আমি আপনার সাথে ব্যবসা করতে চাই, বিজনেস, এভাবে কিন্তু আসছেও কয়েকজন। এই যে গত ইলেকশনে বহু এমপি আছে যারা যখন ইলেকশনে হেরে গেছে কোনো কাজ নাই, তারা সত্যি সত্যি আমাদের এখানে এসে তারা অনেক মালপত্র কিনে কিন্তু ডিস্ট্রিবিউটর হয়েছে। আমি দিতে পারবো না আপনাকে। এখন আপনি আমাকে বলেন, যেই পলিটিক্যাল পার্টির ওই যে আপনার যেই এক্স এমপি যিনি আমাদের ডিস্ট্রিবিউটর হলেন, ওনার বেসিক ইয়েটা কি, প্রফেশনটা কি? উনি কি MLM ডিস্ট্রিবিউটর না উনি একজন পলিটিশিয়ান? উনি পলিটিশিয়ান। পলিটিশিয়ান হিসেবে ওনার যখন অফ সিজন, এখন ওনার কাজ নাই, উনি এখানে এসে ডিস্ট্রিবিউটর হলেন। এখন কেউ যদি উদ্দেশ্যমূলকভাবে বলে যে এই লোকটি এখানে MLM করার কারণে আগামী নির্বাচনে সে ইলেকশনে দাঁড়াচ্ছে, এটা কিন্তু খামাখা মানুষের কাছে তাকে ছোট করা। কারণ বেসিক্যালি উনি নিজে একজন পলিটিশিয়ান। পার্থক্য হচ্ছে উনিও আমার কাস্টমার হয়ে গেছেন কোনো না কোনোভাবে। আমেরিকাতে যে সতেরো জন সিনেটের কথা বলা হয়েছে, এরা আপনি জানেন ভালো করে কোনো ব্যবসায়ী কোনোদিন সিনেট হতে পারবে না, তাদের যদি ওই সমস্ত মেধা লেখাপড়া না থাকে। ওরা আগে থেকেই পলিটিশিয়ান। পার্থক্য হচ্ছে তারা কোনো এক সময় এমওয়ে কর্পোরেশনে এসে তাদের এই স্ট্রাকচার দেখে জয়েন করছে, জয়েন করার পরে আবার পরবর্তী ইলেকশন যখন আসছে আবার তারা ইলেকশনে দাঁড়াইছে, হয়তো তারা জিতছে তারা হারছে। It nothing to do with the M L M. M L M একটা ব্যবসা, তার একটা ক্যারিয়ার, প্রত্যেকটা পলিটিশিয়ানের দেখেন একটা ব্যবসা আছে।
আপনাদের কি কোনো পলিটিক্যাল ভিউ আছে, পলিটিক্যাল লক্ষ্য আছে?
না, পলিটিক্যাল বিয়ে থাকা উচিত না। কেন আমি বলি, এটা কিন্তু জটিল হবে, কেউ যদি এভাবে চিন্তাও করে ভুল হবে। কেন ভুল হবে আমি বলি, আমাদের বর্তমানে যে ছেচল্লিশ লাখ লোক আছে, এর ভিতরে অন্তত আপনার ফিফটি পার্সেন্ট লোক পাওয়া যাবে যারা বর্তমান সরকারের সমর্থিত লোক। অন্তত আপনার ফিফটি পার্সেন্ট না পাওয়া গেলেও ফোরটি পার্সেন্ট পাওয়া যাবে যারা অপোজিশন পার্টির সমর্থিত লোক। অন্তত টেন পার্সেন্ট লোক পাওয়া যাবে যারা মহাজোটের সাথে আছে, যেমন এরশাদ সাহেবের দলের, আমি দেখেছি নিজে। এরপর আমি আপনাকে দেখাইতে পারবো। আবার এরকমও পাওয়া যাবে অন্তত আপনার ফাইভ পার্সেন্ট লোক পাওয়া যাবে যারা পলিটিক্স করে না, তাদের কোনো পলিটিক্যাল ভিউ নাই। আবার উল্টো হতে পারে যে দেখা যাবে যে এখানে পলিটিক্যাল ভিউর লোক অনেক কম, আবার পলিটিক্স করে এমন। কারণ আমি কিন্তু কোনো সার্ভে করি নাই, যদি আপনারা চান আমি সার্ভে করতে পারি। আমি একটা কম্পিউটার ইয়ে দিয়ে দিই, ওয়েবসাইটে দিয়ে দিই যে আপনারা যারা ছেচল্লিশ লাখ লোক আছেন তাদের পলিটিক্যাল মতবাদ কি আপনারা নিজেরা অ্যান্সার দেন। দেখবেন আমার বিশ্বাস যে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের লোক এখানে তেমন একটা আসেনি। কারণ কি, যারা পলিটিক্স করে তাদের আসলে ব্যবসা করার সময় নেই, সত্য কথা যেটা, তারা ব্যবসা বুঝেও না, ব্যবসা করতেও চায় না। হাতে গোনা কিছু লোক দুই হাজার সাত আট সালে যখন আপনার পলিটিক্স ইয়ে করে দিল সরকার, তত্ত্বাবধায়ক সরকার যে পলিটিক্স করা যাবে না ব্যান করে দিল, কেবলমাত্র তখন কিছু পলিটিক্যাল ভিউর লোক জয়েন করেছিল তখন। এরপর দেখা গেছে আবার যখন গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে সব দৌড় দিয়েছে রাজনীতির দিকে। আমরা কিন্তু
আপনি আপনি তখন কি আপনারা বাধা দেননি তাদেরকে জয়েন করুন?
না, এটা তাদের ব্যাপার, আপনি আমার কাছে শ্রম বিক্রি করেছেন, আপনার এথিক্স বা মাথা বিক্রি করেননি। আপনাকে আমি কোনোদিন বলতে পারবো না যে আপনি অমুক পার্টিকে ভোট দেন, এই কথা বলার অধিকার আমি রাখি না। কারণ আপনি আমাকে সোজা উত্তর দিবেন যে সরি, আমি কিন্তু আপনার ভোক্তা, আমি আপনার কাছে যদি কাজ করি ডিস্ট্রিবিউটর হিসেবে, আমি ম্যাক্সিমাম আপনার কাছে দিয়েছি আমার শ্রম, আমি আমার মাথা বিক্রি করিনি আপনার কাছে।
অসংখ্য ধন্যবাদ জনাব রফিকুল আমিন আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, MLM Jiggasha অনুষ্ঠানটি দর্শকদের চাহিদার প্রেক্ষাপটে আমরা একটু সময় পরিবর্তন করেছি। এই অনুষ্ঠানটি আগামীকাল থেকে আপনারা দেখতে পাবেন রাত এগারোটা পঁচিশ মিনিটে এবং পূর্ব নির্ধারিত সময়গুলোতেই এটা পুনঃপ্রচার করা হবে। তবে আগামীকাল রাত এগারোটা পঁচিশ মিনিটে আপনারা দেখতে পাবেন MLM Jiggasha, আর আমাদের যে পুনঃপ্রচারের সময় সেটি ঠিক থাকছে। দর্শক, আপনাদেরকে ভীষণ ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকবার জন্য। আশা করি আপনারা আগামী দিনগুলোতেও আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভীষণ ভালো থাকবেন।